দুনিয়ার সব শক্তি কি শুধু আমেরিকা আর ইউরোপের হাতেই থাকবে? উঠছে এক নতুন শক্তি, যার নাম BRICS. যদি আমি বলি এই জোট একদিন ডলারকেও কাঁপিয়ে দিতে পারে, বিশ্বাস হবে আপনার? ব্রিক্সের জন্ম সময়টা 2001 সাল। একজন অর্থনৈতিকবিদ নতুন একটা শব্দ বানালেন, BRICS. এর মানে হলো ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া আর চায়না। এই চার দেশকে বলা হচ্ছিল উদীয়মান শক্তি। পরে 2010 সালে সাউথ আফ্রিকা যোগ দিল। এর নাম হলো BRICS. ভাবুন তো, দুনিয়ার সব থেকে বড় অর্থনৈতিক মঞ্চ হলো G7, যেখানে বসে শুধু আমেরিকা, ইউরোপ আর তাদের মিত্ররা। তাহলে আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা, তাদের কি কোনো কণ্ঠস্বর নেই? এই প্রশ্ন থেকেই জন্ম ব্রিক্সের, একটা নতুন মঞ্চ যেখানে গ্লোবাল সাউথের দেশগুলো একসাথে বসে সিদ্ধান্ত নেয়। শুরুতেই ছিল পাঁচ দেশ, কিন্তু 2024 থেকে 25-এ ছবি বদলে গেল। ইজিপ্ট, ইথিওপিয়া, ইরান, UAE এবং ইন্দোনেশিয়ায় যোগ দিয়ে BRICS এখন হয়ে গেছে 10 দেশের জোট। শুধু তাই নয়, আরও অনেক দেশ যেমন Belarus, Bolivia, Cuba, Thailand, Malaysia এই পরিবারের সদস্য হতে চাইছে। এখন একে বলা হচ্ছে BRICS plus one. আজ পৃথিবীর প্রায় সব লেনদেন হয় মার্কিন ডলারে। কিন্তু ভাবুন তো, যদি কোনো দেশ আমেরিকার সঙ্গে খারাপ সম্পর্ক করে, তখন আমেরিকা সহজেই তার উপরে নিষেধাজ্ঞা বসাতে পারে। ইরান, রুশ এর মতো দেশগুলো সেটা টের পাচ্ছে প্রতিদিন। তাই BRICS চেষ্টা করছে নিজেদের মুদ্রার বাণিজ্য করতে। তারা বানাচ্ছে BRICS pay, গড়ছে নতুন ডেভেলপমেন্ট ব্যাংক, নিজস্ব মুদ্রার ব্যবসা, ডলারের ঝামেলা কমানো, সস্তা ঋণ ও বিনিয়োগ, অবকাঠামোতে নতুন টাকা, রাজনৈতিক স্বাধীনতার পশ্চিমী চাপ থেকে মুক্তি। বাজারে প্রবেশে 10টা দেশ মিলে এই BRICS pay তৈরি হচ্ছে। যদি BRICS সত্যিই শক্তিশালী হয়ে ওঠে, সবচেয়ে বেশি চাপে পড়বে আমেরিকার ডলার আর তার মিত্র দেশগুলোর উপর।
আর লাভ হবে এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকার দেশগুলো, যারা এতদিন শুধু পশ্চিমীদের উপরেই নির্ভরশীল ছিল। বন্ধুরা, BRICS কি সত্যি দুনিয়ার মানচিত্র পাল্টে দেবে, নাকি এটাও শুধু একটা স্বপ্ন যা সময়ের সঙ্গে মিলিয়ে যাবে? একটা জিনিস স্পষ্ট, এই পৃথিবী আর একমুখী থাকবে না। জি7-এর পাশেই উঠে আসছে BRICS, একটা নতুন শক্তি, একটা নতুন গল্প। যারা ভিডিওটি নতুন দেখছেন, তাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।